ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দিন কাঁচা চাল। ফুটন্ত তেলের মধ্যে কাঁচা চাল দিয়ে যে এত সুন্দর একটা recipe তৈরি করা যায় তা আপনারা না দেখলে একদমই বুঝতে পারবেন না। খুবই সিম্পল একটা recipe তৈরি করে দেখিয়েছি, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। এই রেসিপিটি চা বা কফির সাথে সন্ধেবেলায় কিন্তু একদম জমে যাবে। রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি চাল। এখানে আমি বাসমতি চাল নিয়েছি। চাইলে এখানে আপনারা আপনাদের বাড়িতে যে চালে রান্না হয় সেই চাল দিয়েও এই রেসিপিটি করতে পারেন। চালের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে জল। এখানে জলটা খুবই সামান্য দিতে হবে। জল এবং লবণ দিয়ে এবার চালটাকে ভালো করে এখানে মেখে নিচ্ছি। এই চালটাকে এবার রেস্টে রেখে দেব পনেরো মিনিটের মতো। এখানে আমি বাসমতি চাল এই জন্য ব্যবহার করেছি যাতে রেসিপিটি খেতে আরও ভালো লাগে। পনেরো মিনিট রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন চালটা খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এবার এইদিকে তেল বসিয়ে দিয়েছি। রেসিপিটি বানানোর জন্য এখানে কিন্তু তেলটাকে প্রথমে হাই ফ্লেমে একদম গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়েছে কি না তা একটু আমি দেখে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম হয়ে আসলেই এবার ফুটন্ত তেলে চালগুলো দিয়ে দিচ্ছি। ফুটন্ত তেলে চালগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই চালগুলোকে কিন্তু খুব বেশি এখানে তেলের মধ্যে রাখা যাবে না, যেহেতু তেলটা একদম গরম আছে সেক্ষেত্রে কিন্তু চালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথমেই ফ্লেমটাকে একদম হাইতে রেখে তারপর লোতে করে দেবেন। এইদিকে একটি সাদা পেপারের মধ্যে আমি এই চালগুলোকে দিয়ে দিচ্ছি যাতে যে এক্সট্রা তেলটা আছে সেটা ঝরে যায়। আবারও আপনাদের ভেজে দেখাচ্ছি। একটি ছাঁকনির মধ্যে কিছুটা চাল নিয়েছি, তারপর ছাঁকনিটাকে তেলের মধ্যে একটু করে তুলে নিচ্ছি, আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করেও ভাজলেও কিন্তু কোনো অসুবিধা নেই। ভেজে নেওয়ার পর এবার এগুলোকে পেপারের মধ্যে তুলে নিচ্ছি। চাইলে এখানে আপনারা টিস্যুর মধ্যেও তেলটাকে ঝরাতে পারেন। দেখা যায় অনেকের বাড়িতে এই রকম ছাঁকনি পাওয়া যায় না, তবে সেক্ষেত্রে আপনারা সরাসরি তেলের মধ্যে দিয়েও এই চালগুলোকে ভেজে নিতে পারেন। চালগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। সব চালগুলোকেই এইভাবে করে ভেজে নিয়েছি। এবার ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা এখানে ভেজে নিচ্ছি। তারপর কিছুটা বাদাম নিয়েছি এবং ছাঁকনির ওপর রেখে এই বাদামগুলোকে ভেজে নিচ্ছি।
বাদামগুলো খুব ভালো করে এখানে ভেজে নিয়েছি। তারপর তারপর ভেজে নিচ্ছি কারি পাতা। এই কারি পাতা যে কোনো কিছুর সাথে খেলে কিন্তু বেশ ভালো লাগে। সব কিছু ভেজে নিয়ে তুলে নিয়েছি। এইদিকে চালটাও কিন্তু বেশ ঝুরঝুরে হয়ে গেছে। পেপারের মধ্যে চালটা দেওয়ার ফলে তেল কিন্তু একদমই এখানে চালের গায়ে লেগে নেই। ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বিট নুন আর দিয়ে দিচ্ছি কারি পাতা। শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম সেটাও হাত দিয়ে একটু ডলে দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর অবশ্যই এখানে কারি পাতাটা ব্যবহার করবেন। কারি পাতার ফ্লেভারটা কিন্তু আরও যে কোনো জিনিসের সাথে খেলে কিন্তু ভালো লাগে। আর যারা কারি পাতার গন্ধটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। দেখতেই পেলেন কত সুন্দরভাবে কিন্তু এই চাল ভাজা তৈরি হয়ে গেছে। ভীষণই মুচমুচে এই চাল ভাজা, একদম দোকান থেকে যে আমরা চাল ভাজা কিনে খাই ঠিক সেই রকমই হয়েছে খেতে। আশা করি আপনারা দেখেও বুঝতে পারছেন এটি কতটা ঝরঝরে হয়েছে। হাত দেওয়া মাত্র এটা খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। আওয়াজটা শুনে আশা করি আপনারা বুঝতে পারবেন এটি কতটা মুচমুচে। সন্ধেবেলা চা বা কফির সাথে এই রেসিপিটি একদম খেতে দুর্দান্ত লাগে। তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।